সালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ও বাবা
ওই দেখ, সোজা বল, সোজা বল, তোর একটা কি মনে হয়েছে
বাবা বাবা
বাবা কেন গেলে সান চাই
বাবা আইয়ে।
বদ জিনে জোর ভর করেছে,
ও বাবা
কি
এখন জিন হাজির করতে হবে।
বাবা ইয়ে বাবা ইয়ে বাবা ইয়ে বাবা ইয়ে বাবা ইয়ে বাবা ইয়ে
জানছে না জান কেন তাহলে থাকতে পারি না, এত যে অবস্থা শুরু করে দিয়েছে, দড়ি রান্না না কিছু করন যায় না।
বাবা ইয়ে বাবা ইয়ে বাবা ইয়ে রে বাবা হ্যাঁ বাবা ইয়ে বাবা ইয়ে রে বাবা।
আয় আয় আয়।
কি জন্য ডাকছেন মালিক?
এ এর উপরে সোয়ার হইলি কেন?
এ দোয়ানো বসে বসে আমাদের নামে টিটকারি করেছে।
তাই বলে কি তার উপরে সোয়ার হইবি তুই?
হ্যাঁ, এরা আমাদের সাথে টিটকারি করেছে যে জিন ভুল বলতে কিছুই নাই, তাই শোয়ার হয়েছি। তাকে তো ছাড়বো না। হা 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 হা।
তুই মানব জাতিকে ধরে অন্যায় করেছিস। আয় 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 আয়। কাট।